সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ টোয়েন্টি ফোর নিউজে। ব্রিটিশ মন্ত্রিসভা থেকে টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। ব্রিটেনের Economic Secretary to the Treasury and City Minister Tulip Siddiq পদত্যাগ করেছেন। বাংলাদেশের দুর্নীতি তদন্তে তার নাম আসার পর থেকে তার ওপর পদত্যাগের চাপ বাড়ছিল। সম্প্রতি বাংলাদেশের দুর্নীতির একটি মামলায় তার মা, ভাই, বোন ও খালার পাশাপাশি তাকেও অভিযুক্ত করা হয়েছে। তবে টিউলিপ সিদ্দিক বরাবরই এইসব অভিযোগ অস্বীকার করেছে। হ্যাম্পস্টেড ও হাইগেটের লেবার এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটিশ মহামন্ত্রী স্যার কিয়ের স্টারমারের স্ট্যান্ডার্ডস উপদেষ্টা স্যার লোরি ম্যাগনেসের কাছে পুরো ঘটনা তুলে ধরেছিলেন। সেই সাথে জোর দিয়েছিলেন যে তিনি কোনো ভুল করেননি। তিনি বলেন, স্যার লোরি যখন দেখেছেন যে তিনি মন্ত্রী পর্যায়ের নিয়ম লঙ্ঘন করেননি, তারপরে এটা স্পষ্ট যে ট্রেজারির অর্থনৈতিক সচিব হিসাবে আমার ভূমিকা অব্যাহত রাখা সরকার।